এশিয়া কাপের পর আবারও মাঠের ব্যস্ততায় বাংলাদেশ ক্রিকেট দল। ব্যর্থতা ঝেড়ে ফেলে আফগানিস্তানের বিপক্ষে টি-20 সিরিজের জন্য প্রস্তুত লাল সবুজরা। এশিয়া কাপের মঞ্চে টাইগারদের ব্যাটিং ব্যর্থতা আরও একবার ফুটে উঠেছে প্রকটভাবে। সুপার ফোরে পাকিস্তানকে কম রানে আটকানোর পরও হাতছাড়া হয় ফাইনাল। অথচ ব্যাটারদের পাওয়ার হিটিংয়ের কৌশল রপ্তের জন্য উড়িয়ে আনা হয় জুলিয়ান উডকে। তবে টাইগার অধিনায়ক কোনো অজুহাত না দিয়ে স্বীকার করে নিলেন নিজেদের ব্যর্থতা।
আমরা ভালো ডেলিভার করতে পারি নাই, এখানে তো তার দোষ দেওয়ার কোনো মানে নেই। আমরা পারি নাই, জাস্ট পারি নাই, এটা অল মানে সব কিছুর জন্য এটা আমরাই দায়ী। আমরা পারি নাই ডেলিভার করতে মাঠে, বাট কাজ ভালো হয়েছে সেটা।
প্রতিপক্ষ হিসেবে আফগানিস্তান খুব একটা সহজ নয় বাংলাদেশের জন্য। বিশেষ করে ছোট ফরম্যাটের ক্রিকেটে যে কোনো দলকে অস্বস্তিতে ফেলার ক্ষমতা রাখে তারা। তাই আগের ভুল ত্রুটি শুধরে মাঠে নামার পুরনো মন্ত্র আরও একবার শোনালেন জাকের আলী।
পার্টিকুলার ডেতে ভালো খেলতে হবে। আগে কি হয়েছে অবশ্যই আমরা ওই সিরিজটা ভালো খেলতে পারিনি অ্যাজ এ টিম। তো আমাদের মূল প্ল্যান থাকবে যে আমরা অ্যাজ এ ব্যাটিং ইউনিট ভালো পারফরমেন্স করতে হবে। যেহেতু এশিয়া কাপে আমাদের ব্যাটিংয়ের জন্য আমাদের সাফার করতে হয়েছে, তো আমাদের ব্যাটিং ইউনিটটার দিকে সবচেয়ে বেশি মনোযোগ থাকবে।
টি-20-র পরিসংখ্যানে আফগানিস্তানের চেয়ে পিছিয়ে বাংলাদেশ। ১৩ বারের মোকাবেলায় ৬ জয়ের পাশাপাশি ৭টি হার রয়েছে টাইগারদের। ম্যাচ বাই ম্যাচ জয়ের লক্ষ্য নিয়ে নিজেদের সেরাটা দেওয়ার তাগিদ টাইগার অধিনায়কের।
ইম্পর্টেন্ট হচ্ছে ম্যাচ জিতা। মডার্ন ক্রিকেট খেলেন আর নর্মাল ক্রিকেট খেলেন, ম্যাচ জিতাটা ইম্পর্টেন্ট। তো আমাদের ফোকাস ম্যাচ জিতাতে, তো আমরা এই সিরিজে ম্যাচ জেতার জন্যই যাব।
এদিকে সকল অনিশ্চয়তা কাটিয়ে দুবাইয়ের ভিসা পেয়েছেন সৌম্য সরকার। তবে প্রথম টি-20তে খেলতে পারবেন কিনা তা নিয়ে রয়েছে সংশয়। নাসিফ শুভ, jamuna sports.